রূপ বুতলি পুতলি তে হেমুটি মুি দুদলিয়া বিনি রেউটি সাজিলি কি সুলি বড়ি দুদলিয়া বনি রেউটি সাজিলি কি লোই তোমার গালত oh আগে হব নামনি লেখিলে য

একটা কথা কর না এই যে অকল গান বাজনা না না ড্রামা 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 করেন না নি এখানে দেখাতে পারেন না তুমি ড্রামা ড্রামা ভাল পাও আমি তো বহুত করছি আমরা এখন রিহার্সালে আছে তো এই যে মাজুলি গেছিলাম মাজুলি রাস রাস এটা বড় ভালো হয়েছে চাইছিলা এতো বউগো বাবা মেয়েগুলি একদম এরকম এরকম যে করে আমি শিখাইতেছি তো বাটার জো তো আছে মাগি আছে সবারো শেখাইতেছি তুই এতক গ്രാখ লীলা শিখাই দিলি কথা কলে কথা পারে কথা হতে কম কবা ভালো হইছে এটা ভালো জিনিস আপনি বলবেন না কেনে কে কইছিলাম আরে আমি তো কোনছ তো কোনছ না আমি Sardar je হ্যাঁ আমি কোনছ দেখো আছেন কোন মানছাও দাঁড়ান একটু হ্যাঁ খারাপে ব denn না খো দাদা খারাপ পাবেন না এটা মানে একটা টেম্পু কিয় কঞ্চক আচ্ছা হাসি মারে না পুকি আমার হব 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 না ভালো হয়েছে না ভালো আৰু দেখেন চাম পিছত চাম তই এতিয়া প্ৰথমতে মোৰ প্ৰগ্ৰেমটো চাই লি আৰু দেখাব চাহ এইটো চাহ I'm no, not no, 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 no. बदल हाउ तमके न पाले

তিনি জাতীয় পতাকা তুলি করি বাড়ি তুলি করে বাড়ি নি আছো যে আমি যোগে যোগে মৰি নপৰা মৰি নৰা আমিয়ে কামিয় কি বিপদ কি ওলালহি আজি হয় নেকি আৰু তুমি মোৰ কণ্ট্ৰল ৰুমত কি কৰিছে হা অ মোৰ কেছেটটো লগাল নেকি কেছেটটো গোটেই প্ৰগ্ৰেম শেষ হ'ল এতিয়া তোমাৰ কি কেছেটটো মই লগাম ৰবাচোন তেতিয়াহ'লে কি আছে তাকে এটা লগাই দিওঁ আৰু তুমি চাই পেলাই যোৱাকে আৰু দেই এইটো চোৱা কি ওলাই ঠিক নাই আকৌ i to

অ এই কেনেকুৱা পালে আমাৰ প্ৰগ্ৰেম আৰে অ এইটো দেখোন আপুনি দিয়া কেছেটটো এইটো আমি বনাইহে আনিছিলো কিন্তু ইয়াততো আপুনি নাই সেইটোৱে মই গম পাইছো তাৰমানে আপোনাৰ এইখনহে নতুন মুখ হয় আপোনালোকক আপোনাক কিন্তু এটা কথা ভাল পাইছোঁ দেই আপোনালোকে এইদৰে নতুন নতুন প্ৰগ্ৰেম বনাই আনি আমাক ইয়াত দেখুৱাই থাকিব আমিও ৰাইজক দেখুৱাই থাকিম আৰু এই এনেকুৱা সৰু সৰু শিল্পীসকলৰ যিখিনি প্ৰগ্ৰেম আমি স্থানীয় চেনেলৰ জৰিয়তে সকলো প্ৰকাশ কৰি থাকিম গতিকে এই সুযোগতে আমি আপোনাক নৱ বছৰৰ শুভেচ্ছা জনালো আৰু আমি সমূহ ৰাইজক আমি নৱ বছৰৰ শুভেচ্ছা জনাইছোঁ আগন্তুক নৱবৰ্ষটো আপোনালোকৰ সুখৰ হওক শান্তিৰ হওক মধ্যময়ে হওক আনন্দৰে ভৰা হওক নহয় জানো ধন্যবাদ গতিকে সমূহ দৰ্শকলৈ আমি শুভেচ্ছা জ্ঞাপন কৰি আমাৰ অনুষ্ঠান আজি ইমানতে সামৰিছোঁ তেতিয়াহ'লে আজিলৈ বিদায় আৰু এ মই আকৌ সেই দোকানখন সামৰি লওঁ হয় বুজিছে নে হয় কৃষ্ণ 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 প্ৰভু দেই কৃষ্ণ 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 কৃষ্ণ